আমি যখন দল থেকে বাদ পড়ি, আমি প্রায় নয় মাস টিমের বাইরে ছিলাম।
এবার বিসিবিকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিল সাইফ উদ্দিন কতটা প্রতিভাবান খেলোয়াড়। বাংলাদেশ নয়, এবার যুক্তরাষ্ট্রের হয়ে টি টোয়েন্টি বিশ্বকাপ খেলবে সাইফ উদ্দিন। কি অবাক হয়েছেন? হ্যাঁ দর্শক, অবাক হলেও এটাই সত্য। বিস্তারিত জানুন ভিডিওতে। দর্শক, নানা নাটকীয়তার পর আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য দল ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। কিন্তু দুর্ভাগ্যবশত এই দলে জায়গা পাননি পেস বোলিং অলরাউন্ডার সাইফ উদ্দিন। এবারের বিপিএলে দুর্দান্ত পারফরমেন্স করে শুরুতে নির্বাচকদের নজর কেড়েছিলেন সাইফ উদ্দিন, যার সুবাদে জিম্বাবুয়ে সিরিজের দলে ডাক পেয়েছিলেন এই পেস বোলিং অলরাউন্ডার। দীর্ঘদিন পর জাতীয় দলে ফিরে জিম্বাবুয়ের বিপক্ষে চার ম্যাচ খেলে আট উইকেট শিকার করে যৌথভাবে সর্বোচ্চ উইকেট শিকারী হন সাইফ উদ্দিন। কিন্তু এমন দুর্দান্ত পারফরমেন্স করেও লাভটা হলো কি? না পেল বিশ্বকাপের স্কোয়াডে জায়গা, না জয় করতে পারল নির্বাচকদের মন। তবে এদিকে দুঃসংবাদ পেলেও অন্যদিকে সুসংবাদ পেল সাইফ উদ্দিন। বাংলাদেশ তাকে মূল্য না দিলেও সাইফ উদ্দিনের মূল্য ঠিকই বুঝতে পেরেছে স্বাগতিক আমেরিকা ক্রিকেট দল। তারা সরাসরি সাইফ উদ্দিনকে অফার করেছেন আমেরিকার হয়ে এবারের টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে, যার বিনিময়ে মোটা অঙ্কের পারিশ্রমিক পাবেন সাইফ। এছাড়া অনেকেই বলছেন এটাই সাইফ উদ্দিনের জন্য একটা সঠিক সিদ্ধান্ত হবে, কেননা এদেশে কোনো ভালো খেলোয়াড়ের দাম নেই। তবে বিষয়টি নিয়ে ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় তোলপাড় শুরু হলেও এ বিষয়ে এখনই কিছু জানায়নি সাইফ উদ্দিন। তো দর্শক, আপনার কি মনে হয় সাইফ উদ্দিন কি আমেরিকার হয়ে খেলা দরকার? কমেন্ট করে জানিয়ে দিন এখনই।